স্বাভাবিকভাবে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি পুষ্প বৃষ্টি, কারণ ব্যারাকপুরে নরেন্দ্র মোদীজি আসছেন 12 তারিখে, তার আগে বরুণ দেব পুষ্পবৃষ্টি করছেন, মোদীজিকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো যে এখনো প্রায় 1-1.5 হাজার লোক তো আমি দেখতে পাচ্ছি। আপনাদের বিরাট মিটিং এর ব্যবস্থা ছিল, পিসি ভাইপো ঘর থেকে বেড়ায়নি, দুপুরবেলা ঘরে ঢুকে গেছে। পিসি ভাইপো হেলিকপ্টার নিয়ে কাঁথা মুড়ি দিয়ে ঢুকে গেছে ঘরের ভিতরে। তো আমরা আছি মাঠে, 4 কিলোমিটার আমরা রোড শো করেছি, প্রায় 6000 কর্মী ভিজেছেন নৈহাটিতে, 6000 কর্মী ভিজেছেন, আমরাও ভিজেছি, মাথায় হয়তো এই ক্যাপটা ছিল, বাকিটা আমি অর্জুনজি দুজনেও আমরাও ভিজেছি, মনোজবাবু ভিজেছে, আমাদের জেলার প্রেসিডেন্ট, সবাই ভিজেছি আমরা। আমাদের এই মিটিং কার্যকর্তারা ক্যান্সেল ঘোষণা করে দিয়েছিল। অর্জুনজি আমি দুজন কথা বললাম যে যদি 5 জনও থাকে দেখা করে আসবো, কিন্তু আমি এসে অবাক, এখনো গুনে গুনে 1000-এর বেশি, বেশি হবে কম নয়, 1000-এর বেশি কার্যকর্তা আমডাঙ্গা বিধানসভার, কোনো বাইরের লোক নয়, এখান থেকে দত্তপুকুরের শুধু লোক, মানে আমডাঙ্গা বিধানসভার অন্তর্গত। আমি আপনাদের স্যালুট করতে এসেছি, প্রণাম করতে এসেছি। আমি কথা দিয়ে গেলাম, মোদিজি তো 400 নিয়ে আসছে, ইতিমধ্যে দুটো সিট জিতে গেছে, গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশের ইন্দোর, বিজেপি দুটো সিট জিতে গেছে। 400 সিট নিয়ে মোদিজি আসছে। আর অর্জুন সিংজি 19-এ জিতেছিল 16,000-এ, এবারে 1,16,000-এর বেশি ভোটে, 1,16,000-এর বেশি ভোটে জিতবে। এবং আমি আর অর্জুন সিংজি 4 তারিখের পরে প্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন সভাটা এখানেই করব এবং দুটো করে লাড্ডু খাওয়াবো, একটা মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার লাড্ডু, আর একটা অর্জুন সিংজিকে দ্বিতীয়বার সাংসদ করার লাড্ডু। সবাই প্রস্তুত তো? একদম গুন্ডামি করতে ওদের দেব না।
একদম না।
6টা করে কেন্দ্রীয় পুলিশ থাকবে স্পর্শকাতর বুথে, অন্য বুথেও 4 জন করে কেন্দ্রীয় পুলিশ থাকবে। কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী 23 তারিখ সন্ধ্যার পর থেকে পুরো এলাকার দায়িত্ব নেবে, রাজ্য পুলিশের ভূমিকা এখানে নেই।
20 তারিখে ভোট, 18 তারিখ সন্ধ্যে 6টার পরে। আমি এই পঞ্চম ষষ্ঠ ফেজ বলে ফেলেছি। আপনাদের পঞ্চম ফেজে ভোট, 18 তারিখ সন্ধ্যে 6টায় প্রচার শেষ, 20 তারিখে ভোট। সব বুথে ওয়েব ক্যামেরা এবং দিল্লি থেকে মনিটরিং হবে। আমডাঙ্গাতে যে গুন্ডামিটা ওরা করে এবারে হবে না, একদম করতে পারবে না। দেশকে সুরক্ষিত রাখার জন্য বিকশিত ভারতের লক্ষ্যে।